বাবা ছাড়েন, ছাড়েন।
তুমি যখন ওকে ওকে বিদায় করে দিছো, সেই কাজটা তোমাকে দিয়ে সারবো আমি।
বাবা আমি আপনার বৌমা।
ও ভাতিজা, তোমরা তো এলাকার ভাতিজা আমার, তাই না? আর আমি তো এলাকার ভিতরে গণ্যমান্য সাধারণ একটা ভালো ময় মুরব্বী নাকি, বিচার সালিশ করে বেড়াই। আচ্ছা, তোমরা যদি কোনো জায়গায় বিপদ আপদে পড়ো, আমি কি তোমাকে বাঁচাবো না?
অবশ্যই বাঁচাবেন, এইটা আমাদের ভরসা আছে চাচা আপনার উপরে।
হ্যাঁ আছে না? মনে করো আমি কিন্তু বিচার সালিশ করি এবং আমার কথা দশজনে মানেও। তাইলে তোমাদের সাথে আমার একটা কথা ছিল বাবাজি, কথাটা কি রাখবা?
চাচা আপনার যে কথা আপনি খালি বলেই দেখেন, রাখার দায়িত্ব আমাদের দুজনের, না রে?
যদি এটা বাংলাদেশের ভিতরে থাকে যেভাবে পারি আমরা আইনা দেবো,
ও তাই? শোনো একটা কথা বলি, তোমরা তো এলাকার ভিতরে দেখি চিপা চাপা গাছের আড়ালে জঙ্গলে অনেক কিছু করে বেড়াও, ছয় ছোট্ট মাইয়াটাই আই না। হ্যাঁ, আমার কি একদিনের মালগুলা খাওয়ান যায় না?
চাচা আপনি যে কথাটা বললেন এটা কি আপনার মনের কথা?
হ্যাঁ, আরে বাবা, অনেক দিন ধরে এই কাম করি না, হ্যাঁ এই খাওয়াটা হয় না। একটু তোমরা যদি সহযোগিতা করো তাহলে মনের আশাটাও একটু পূরণ হলো এই বয়সে।
চাচা আপনি যে কি কন, আপনি মনে করেন আপনার বয়স আমাদের মতো বাইশ তেইশ, আর আপনার জন্য মানে মডেল মডেল আর সরি ওই যে আপেলটা যেটা আনবো ওই আপেলটা ওই রকম বাইশ তেইশ।
হ্যাঁ ঠিক এরূপ, তাই তো আমার পছন্দ। খালি তোমরা একটু ব্যবস্থা করে দাও না, তোমাদের বিপদ আপদে আমি আছি।
চাচা আপনি নিশ্চিত ভাবে খালি বাড়ির দিকে যান, সময় মতো পাখিটা আপনার কাছে বন্দি হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গা। আচ্ছা ঠিক আছে, আইনো কিন্তু, আবার মিস করো না।
অবশ্যই।
আপনি নিশ্চিন্তে যান।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে। হ্যাঁ, মিস করো না কিন্তু, আইনো।
একটা কথা চিন্তা করছস, ওই সারা জীবন শুনাইছিলাম না যে বান্দর বয়স্ক হলেও গাছ চড়া ভলে না, এই সেই বান্দর। আর এই বান্দরের যদি আমরা হাত করতে পারি তাহলে তোর আর আমার বান্দরামি সারা জীবন আটকায় কেডা? হাত মিলা। এখন চল, বেশি কথা না বলে যে পাখিটা আছে না, চাচার খাতায় বন্দির ব্যবস্থা করি।
হ্যাঁ তাই করতে হইব।
এতক্ষণ ধরে দাঁড়ায় রইছি, একটা কাস্টমার দেখি না, কাস্টমার কি আজকে আইবো না নাকি? আরে দেখি দুইটা কাস্টমার আইছে।
কি অবস্থা?
এই তো ভালো। তোরা কি কাম টাম করতে আইছিস নি?
কাম তো করতে আইছি, তবে আজকে এনে কোনে দাঁড়াইছিস? পিপলি একটু সামনে আয়।
আচ্ছা
শোন, কাজ তবে আমরা ও করবে না আমিও করবো না,
হ্যাঁ, তাহলে কাজটা করবো কারা?
কাজ করবো আমাকে এক চাচা,
আরে কি কস, চাচা করবো মানে? হ্যাঁ কি বয়স্ক বেশি নাকি?
বয়স বেশি না, মিডিয়াম বয়স। আর দ্বিতীয় কথা কি জানোস, তুই বয়স দিয়ে কি করবি, তোর দরকার টাকা, চাচার দরকার সুখ।
ঠিক আছে আমার টাকা দরকার, কিন্তু আমার বুইড়া টুইরা ভালো লাগে না।
আরে শোন, যদি এলাকায় ব্যবসা করতে চাস তাহলে ওই কাজ চাচার কাছে যাইতে হইব, কাজ করতে হইব, তা না হইলে এলাকায় ব্যবসা করতে পারবি না।
আর বোঝস না কেন, তুই যেমন তেমন লোকের কাছে যাইতেছস না, ও মনে করে গ্রামের একটা মাথা। আর এই চাচারে তুই যদি হাত করতে পারিস, তোরও লাভ, আমাদের দুজনেরও লাভ।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত করে কইতাছস আর আমারে তো খারাপ ব্যবসা করতে দিবি না, ঠিক আছে যামু চল। আর টাকা দিবি কত করে?
ঠিক আছে। আরে
টাকা চিন্তা করিস না।
আরে শুন, এইখানে ফুরাইয়া যাওয়াটাই ভালো।
আমার কথা বস, চাচা আছে না, তুই নেস কত করে? পনেরোশো দুই হাজার।
হ
ওই চাচার মাথার থেকে পা পর্যন্ত একে আদরে আদরে ভাসায় দিবি। আর ওই চাচা তোরা টাকা এই মাথা থেকে পা পর্যন্ত একে টাকা দিতে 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 নিচ পর্যন্ত আইব।
তাই তাহলে চল, আর দেরি করুম কে, তাড়াতাড়ি যাই।
হ
ঠিক আছে চল।
চল।
চাচা, ও চাচা,
না বাতি যাইছো?
আরে আসেন।
যাই, তোমরা যে আমার কথা রাখছো আমি খুব খুশি।
এটা
হ্যাঁ চাচা দেখেন সে, চাচা দেখেন
হ্যাঁ
আরে এত দেখার লাগবো না।
কিউট কিউট, হ্যাঁ সেই পছন্দ হয়েছে।
পছন্দ হইছে?
ভাল লাগছে, চলবে।
হ্যাঁ একশো একশো চলবে।
চাচা দেখেন, ভালো করে দেন, ভালো করে দেখেন
আরে
চাচা, এই দুটো ঘুরে দেখাই। আরে দেখতে দে, দেখতে দে।
হুম চলবে, পছন্দ হয়েছে।
চাচা একটা কথা কই,
একটা না পাঁচটা কও।
আপনার মনে হয় সামান পাটা চাইয়া ব্যাগ পাটাই বেশি পছন্দ না?
পছন্দ যখন হয়েছে এখন সব সাইডে পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে
আমরা যাই, কিন্তু আমাকে দিকে একটু নজরটা ভালো করে দিন।
যাও। আরে আমি থাকতে তোমাদের কোনো চিন্তা করা লাগবে না, বুঝছো? যা খুশি করে বেড়াইবা, বিচার সালিশ তো আমিই করুম, বুঝো নাই
আচ্ছা যা তাহলে আমি তোর চাচার লগে যাই।
আচ্ছা ঠিক আছে,
সুখ দিস ভালো করে চাচারে।
ঠিক আছে
জীবনে? আরে ওটা আমি মানায় নেবনি।
আচ্ছা ঠিক আছে।
যাও
আচ্ছা চলেন।
ঘরে নো তাড়াতাড়ি, কামটা শেষ দেওয়ার লাগবো।
আচ্ছা
আসো,
এইখানে বসি না?
এই পাশে বসো, এই পাশে বসো। আর তুমি যেখানে বসো এই পাশেই ভালো লাগবো, কারণ আরে শোনো,
হ হ্যাঁ বলেন।
কি আর বলবো, মনে হইতেছে ওই যে ছোটবেলায় কথাই কইছি না, বাঙ্গি কাঁচাই খাই, আমার মনে হইতেছে তোমার কামড়া খাই।
হুম। আরে শুনেন, আমার বুড়া টোরা পছন্দ হয় না, আমার আবার জোয়ান পছন্দ হয়। ওই যে পোলা পান, পোলা পান রিকোয়েস্ট করছে দেখে আপনার কাছে আইছি, আমার আবার বুড়া টোরা বেশি পছন্দ না।
এইটা তুমি কি কইলা? বুড়া বুড়ার কথা কইলা? শুনো, ওরা যে জুয়ান অবসাইতে আমার মনে হয় কি জানো, টোয়েন্টি টু ইয়ার্স মানে বাইশ বছরের পোলা আমি। আমার কাছে একবার শুয়ে দেখো না, একেবারে তোমার কাছে ঠিক মনে হইব যে আমি একটা বাইশ বছরের যুবক।
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ে দেখি আপনি বাইশ বছরের যুবক নাকি কয় বছরের যুবক।
হ্যাঁ হ্যাঁ শুভেই তো, দেখো কি সুন্দর করে হাল বই আমি। অবস্থাতে যদি হাল এক খরা বেশি না বইতে পারি তাইলে তোমার মনে যা আসে তাই করো না, সব সব।
হুম, ঠিক আছে। আর টাকাটা কি আগে দিবেন না পরে দিবেন?
আরে দিমু অনেক, যদি না পারি অগমতো হাল বইতে ডাবল টাকা দেবো, আর যদি অগর সাথে ভালো হাল বইতে পারি কিছু বকশিস দিয়ে বিদায় করুন না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ শো শো, আহ মনে হইতেছে কি এখানে দুটা খাবার দিয়ে নেই। আরে এটা কি?
আরে তাড়াতাড়ি করেন তো,
এইটা তোমার কি? এইটা না করে নেপানিয়ালা আপেল, মনে হইতেছে ড্রাগন ফল।
আপনি যেটা মনে হয় সেটাই, আপনি তাড়াতাড়ি কইরা আমার বিদায় দেন।
আর কালো গেঞ্জি পরছো না, মনে হইতেছে একেবারে বিলাতি কাপ কামড় দিয়ে খাই আনি।
বাবা কি করতেছেন? আরে মেয়েটাকে, আই মেয়ে বের হও এখনই, বের হও। মুখের দিকে তাকায় আছো কেন?
বোমা তুমি এটা কি করলে? হ্যাঁ তুমি এটা কি করলে?
যা করছি ঠিক করছি।
আমি এটাকে তাড়িয়ে দিলে কেন? হ্যাঁ তুমি বোঝো না এই মেয়েকে কেন আনছি এখানে, কি করতেছি? তুমি কিছুই বোঝো না, তোমার কি জ্ঞান নাই?
ছি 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 বাবা, আপনি মুখে এই কথা কি ভাবেন? আবার ঘরের মধ্যে একটা মেয়ে মানুষ নিয়ে এসেছেন, আপনার মেয়ের বয়সে মেয়ে।
দেখো বৌমা,
বাবা ছাড়েন, ছাড়েন বলছি।
তুমি যখন ওকে ওকে বিদায় করে দিছো, সেই কাজটা আজকে তোমাকে দিয়ে সারবো আমি।
বাবা আমি আপনার বৌমা।
আর বৌমা হয়েছে তো কি হয়েছে, আমি তোমাকে দিয়ে চাহিদা মেটাবো, কারণ আমার একটা চাহিদা আছে, আমি একজন পুরুষ মানুষ।
বাবা কি করতেছেন দেখেন, এটা কি সম্ভব? আপনি কি পশু হয়ে গেছেন নাকি?
বৌমা শোনো একটা কথা বলি, আমার বয়স হয়েছে অনেক, তোমার শাশুড়ি অনেক বছর ধরে মারা গেছে, তোমরা কখনো জিজ্ঞাসা করো নাই যে বাবা আপনাকে বিয়ে শাদী করা লাগবে নাকি বউ লাগবে। এখন এখন আমার শারীরিক চাহিদা মেটানোর জন্য একটা মেয়ে নিয়ে আসছি, আর মান সম্মান ধুলোয় মিশে গেছে। তোমরা কি একবারও জিজ্ঞাসা করেছো যে বাবা আপনার কি বিয়ে শাদী করা লাগবে? হ্যাঁ করো নাই তো। আজ আজ আমার যৌবনের চাহিদা মেটানোর জন্য একটা মেয়ে নিয়ে আসছি, আর তোমাদের মান সম্মান একবার ধুলোয় মিশে গিয়েছে।
বাবা ভুলটা আমাদেরই। আর আপনার যে প্রয়োজন একটা সঙ্গী, সেটাও তো কখনো আপনি মুখ ফুটে বলেন নাই।
কেন কেন আমি বলবো? তোমরা কি বোঝো না? তোমাদের বোঝার মতো বয়স হয়নি? তোমাদের বোঝার মতো জ্ঞান হয়নি? হ্যাঁ,
অতটা গভীরতায় আমরা কখনো যাই নাই। আপনি যে একাত্র অনেক কষ্ট করে কাটাইতেছেন সেটা আমরা বুঝতে পারিনি। আজকে যদি নিজের চোখে না দেখতাম এই দৃশ্য, তাহলে কখনোই বুঝতে পারতাম না। আপনি ছেলে বাড়িতে আসুক, আমি কথা বলে আপনি বিয়ের ব্যবস্থা করতেছি।
আমার প্রত্যেকটা রাত, প্রত্যেকটা রাতে আমি ছটভট করি বিছানায়, আমার একজন একজন আমার একজন সঙ্গীর দরকার। তা তোমরা বোঝো না। আজকে বুঝেছো যে আমার একটা সঙ্গী লাগবে। যাও, আমার বিয়ের ব্যবস্থাই করো তোমরা।